আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম আজকে আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই আমার পাশে থাকবেন এবং দেখতে থাকবেন। আজকে আমি তেহারি রান্না করব, তার জন্য আমি পোলার চাল নিয়ে নিয়েছি। এখানে 1 কেজি পরিমাণের পোলার চাল আছে, আমি পুরোটাই পোলার চাল নিয়ে নেব। এখানে পোলার চালটা ভালো করে ধুয়ে নেব। আর প্রেশার কুকারে আমি গরুর মাংসটা কষানো বসিয়ে দিয়েছি। এটা আমি ভিডিওতে দেখাইনি কারণ ভিডিওটা বড় হয়ে যাবে। আর অপর পাশের প্যানের মধ্যে আমি পোলাওটা রান্না করব। পোলাওটা রান্না করার জন্য আমি প্যানে দিয়ে দিলাম তেল, পেঁয়াজ দিয়ে ভালো করে পেঁয়াজটা ভেজে নেব। তারপরে দিয়ে দেবো এলাচ, দারচিনি, লবঙ্গ, এভরিথিং সব কিছু দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট পরিমাণ অনুযায়ী। পোলাও রান্না তো সচরাচর আমরা সবাই জানি। আর হ্যাঁ, আমার রান্না কিন্তু অনেকের সাথে নাও ম্যাচ হতে পারে, সবাই তো আর একরকম রান্না করে না। আমি যেভাবে রান্না করি সেভাবেই আমি তেহারির রান্নাটা আপনাদের সবার সাথে শেয়ার করছি। অনেকে বিরিয়ানি বলে, অনেকে তেহারি বলে, এটা যার যার একটা নাম দেওয়া আর কি। পোলাও রান্না করতে করতে আমি সবসময়ের মতো আপনাদের কাছে যা চাই সেটা আবারও চেয়ে নিই। যারা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে কমেন্ট করবেন। আর যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর অপেক্ষা করবেন, সময় মতো আমি অবশ্যই চলে যাব। আর হ্যাঁ, আমি আমার নতুন বন্ধুদের ক্ষেত্রে একটা কথা বলে রাখি, আপনারা আমার কমিউনিটিতে একটা মেসেজ দিয়ে রাখবেন। আপনাদের খুঁজতে আমার খুব কষ্ট হয়, তো প্লিজ আপনারা একটু কষ্ট করে আমার কমিউনিটিতে গিয়ে একটু মেসেজ দিয়ে রাখবেন। Thank you. আর এই তো আমার মাংসটা এখানে কষানো হয়ে গিয়েছে, প্রেশার কুকার খুলে দেখলাম ভালোই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই মাংসটা, পোলাওটা মোটামুটি আমি হালকা ভেজে নিয়েছি, মাংসটা আমি পোলাওর মধ্যে দিয়ে দেব। মাংসর মধ্যে কিন্তু আমি টক দই এভরিথিং অনেক কিছুই ময় মশলা দিয়েছি, যার কারণে আমি পোলাওর মধ্যে বাদবাকি কোনো কিছু দেইনি। আমি আগের মতো আবারও বলছি, যেভাবে আমি রান্না করি সেভাবেই আমি এখানে রান্নাটা করছি, শেয়ার করছি আপনাদের সাথে। আমার আপুরা তো খুব মজা মজা রান্না করে, আমি দেখি, আমার কাছে খুব ভালো লাগে। আমি শিখছি, আপনাদের অনেকের কাছ থেকে অনেক কিছু শিখছি, আমার শেখার কোনো শেষ নেই। এটা আমার বলতে একদমই লজ্জা লাগে না যে আমি কারো কাছ থেকে কোনো কিছু শিখছি না। আমি রেসিপি দেখি, শিখি, জানি, আমার কাছে ভালো লাগে।
তো মাংসের সাথে ভালো করে পোলাওটা মিশিয়ে ভালো করে ভেজে নেব। মোটামুটি আধা সিদ্ধ করব। আমি কিন্তু চুলাটা জ্বালিয়ে রেখেছি, লো হিটে চুলাটা জ্বলছে। তো মোটামুটি পোলাওটা হালকা সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আমি কিন্তু পানিটা মেপে দেইনি, মানে আমি আমার পরিমাণ অনুযায়ী পানিটা দিয়েছি। অনেকে কাপের সাহায্যে পানি দেয়, আমি ওইরকম করে পানিটা দেইনি। আমি পানিটা আমার নিজের অনুমান অনুযায়ী পানিটা নিয়েছি। আমি এভাবে চামচের মাধ্যমে পানির মাপটা বুঝেই এভাবেই আমি তেহারিতে পানিটা দিই। তো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ এভাবে দিলে আমার পারফেক্ট হয়। ঢাকনা দিয়ে দিয়েছি, আর ঢাকনার মধ্যেকার এই ছিদ্রটা আমি একটা টিস্যুর মাধ্যমে বন্ধ করে দিয়েছি। কিছুক্ষণ পর এই তো দেখুন আমার তেহারি রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আর দেখুন কতটা সুন্দর হয়েছে। পোলাওটা কিন্তু যথেষ্ট সিদ্ধ হয়েছে। আমার পানি দেওয়াটাও পারফেক্ট ছিল, যার কারণে এরকম হয়েছে। তেহারিটা কিন্তু অনেকটা ঝরঝরও হয়েছে। এখন গরম বিদে এরকম লাগছে। মাংসটা দেওয়ার সময় কিন্তু মনে হয়েছিল যে প্রচণ্ড পরিমাণে তেল হয়েছে, কিন্তু না, পারফেক্টই হয়েছে। আমি প্রথম ভেবেছিলাম যে হয়তো বা তেলটা বেশি হয়ে গিয়েছে, না, ঠিকই আছে। আমি যেহেতু পোলাওতে তেল কম দিয়েছিলাম, যার কারণে এটা আসলে পারফেক্ট হয়েছে। আমার এই ভিডিওটা শুক্রবারের ভিডিও, আমি সময়ের কারণে ভিডিওটা দিতে পারিনি। শুক্রবার কিন্তু মুসলমানের ঈদের দিন, আর সৌদি আরবে বিশেষ করে এই দিনটা ঈদের দিনের মতোই উদযাপন করে। আলহামদুলিল্লাহ আমরা সবাই শুক্রবারটা অনেক আনন্দের সাথে কাটাই। এখন পরিবেশন করে নেব তেহারিটা। এই তো আমার তেহারি রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। যেমন পারলাম তেমনই আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। পাশাপাশি আমি সালাদটাও বানিয়ে নিয়েছি। তো এই ছিল আমার শুক্রবারের দুপুরের আয়োজন। দুপুরের খাওয়া দাওয়া শেষ করার পর আমরা বিকেলের দিকে বের হয়েছিলাম। ফাইনালি আমি বাইরে যাচ্ছি প্রায় 2 সপ্তাহ পর। আমার হাজব্যান্ডের সময় হয়েছে আমাদেরকে সময় দেওয়ার, তাই শুক্রবার দিন বের হয়েছিলাম। কিছু ঘোরাঘুরির মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর এটা হচ্ছে আমার বাসার গেটের সামনের রাস্তা। গাড়িতে উঠে গেছি, এখন গাড়ি চলছে।
অনেকেই মনে করে সৌদি আরব মরুভূমির দেশ, কিন্তু না, তাদের ধারণাটা ভুল। সৌদি আরবে এমন এমন সুন্দর সুন্দর জায়গা আছে যেটা আমাদের ধারণার বাহিরে, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। আর আমার জানা মতে আপনারা সবাই হয়তোবা জানতেও পারেন, জেনেও থাকতে পারেন, সৌদি আরবের সরকার কিন্তু ভাসমান কাচের শহর তৈরি করছে। তো বুঝতেই তো পারছেন যে সৌদি আরব কতটা উন্নত হচ্ছে। উন্নত হচ্ছে বলতে গেলে উন্নত হয়েই গেছে অনেকটা। আজকে আমরা একটা নতুন জায়গায় এসেছি, জায়গাটা খুব সুন্দর, শুধু বলবো না, আপনারা একটু ফিল করেন। ভীষণ সুন্দর একটা জায়গা ছিল। এই জায়গাতে এর আগেও আমরা এসেছি, তখন এখানে স্টল ছিল, মেলা ছিল। তো আজকে এখানে বিশেষ করে আসার উদ্দেশ্যটা হচ্ছে, ভেবেছিলাম এখানে এখনও পর্যন্ত স্টল আছে, তো ওই সন্দিহানি এখানে আসা, এসে দেখি এখানে কিছুই নেই, একদম খোলামেলা, খুব সাজানো গোছানো ছিল। ওই আশা থেকে এখানে এসেছিলাম। তা আসার পর একটু হতাশা হয়ে গেলাম। তো কিছুক্ষণ এখানে হাঁটাহাঁটি করে বাচ্চারা খেলছে, দৌড়াদৌড়ি করছে। এখানে খুব সুন্দর সুন্দর ফুল ছিল, আপনারা সবাই হয়তো এসব ফুল চিনেন, জানেন। তো এখানে আর বেশিক্ষণ থাকলাম না, একটু হাঁটাহাঁটি করে আমরা চলে গেলাম। একটু পর আমরা চলে যাব। তো যেতে যেতে একটু ভিডিও করছিলাম সামনের দিক দিয়ে। আর আমার বাচ্চারা তো এতদিন পর বাহিরে আসার পর তাদের তো দেখেই বোঝা যাচ্ছে তারা কত খুশি। এখন আমরা গাড়ির কাছে চলে যাচ্ছি। আমরা সামনের একটা পার্ক আছে, রয়্যাল কমিশন পার্ক, সেখানেই যাব, নাখিল বিচ। নাখিল বিচে আসার সময় গাড়ি থেকে আমি আর ভিডিও করিনি, ভাবলাম ভিডিওটা বড় হয়ে যাবে। তো এই তো এসে পড়লাম আমরা নাখিল বিচে। এটাকে নাখিল বিচই বলে, রয়্যাল কমিশন এলাকার নাখিল বিচ। এখানে আমরা এসে কার্পেট বিছিয়ে বসেছিলাম। সবসময় রেগুলার আমরা সমুদ্রে গেলে যা যা জিনিসপত্র নিয়ে যাই ওটা আমাদের গাড়িতেই ডিক্কির ভিতরে সবসময় থাকে। তো তা নিয়ে আমরা এখানে বসে গেছি। সবাই যার যার মতো টাইম স্পেন্ড করছে, মজা করছে, তারপর সমুদ্রের হাওয়া নিচ্ছে। আসলে ভীষণ ভালো লাগে জানেন না, এই সমুদ্রের হাওয়া নিতে খুবই ভালো লাগে। তো এই তো আমাদের সরঞ্জাম নিয়ে আমরা এখানে বসে বসে খাবার দাবার খাচ্ছি। আর আমার হাজব্যান্ড গাড়ি দিয়ে আসার সময় সুপার শপ থেকে কিছু খাবার নিয়ে এসছে, চিপস, জুস, এভরিথিং আর কি।
এত পরিমাণে বাতাস ছিল, কি বলবো। আজকে আমি সমুদ্রের বাতাসের শব্দ আমি আপনাদের শোনাবো। বাংলাদেশে প্রচুর পরিমাণে গরম, আর সৌদি আরবে মনে হয় এটা প্রথম হবে। সৌদি আরবে এই সমুদ্রের সামনে বসে আমার জানেন এক প্রকার শীত লাগছিল, এত পরিমাণে বাতাস ছিল। খুবই ভালো লাগলো এইখানে। আর এই তো আমাদের এই চেয়ার সিস্টেম, এটা কিন্তু নামাজের মশলা, আমরা ইচ্ছা করলে এখানে নামাজও পড়তে পারি। চেয়ার সিস্টেম আর কি নামাজের মশলাটা, এটা আমরা বাঁকা করে বসতেও পারি। আর মেন সুন্দরের জায়গাটা হচ্ছে এই নাখিল বিচের এই ব্রিজটা। আজকে ওই পাশে আমরা যাইনি, আমরা এই পারেই ছিলাম। একটা সময় আমি আপনাদের ওই ব্রিজটার উপরে উঠে ভিডিওটা করে দেখাবো, খুবই সুন্দর। আসলে নাখিল বিচের সৌন্দর্যের কোনো শেষ নেই, অনেক সুন্দর। আমরা প্রায় সময় এখানে এসে বসে থাকি, টাইম স্পেন্ড করি, বাচ্চা কাচ্চা খেলে। ভীষণ সুন্দর একটা জায়গা। এইখানে অনেক ফ্যামিলি আসে দূর দূরান্ত থেকে, তারপরে অনেক দেশের মানুষ আছে এখানে, বাচ্চারা খেলছে। আমি একটু সামনে গিয়ে ভিডিওটা করছিলাম। দেখুন কতটা সুন্দর জায়গাটা। আমি কিন্তু এইখানে ভিডিও করছিলাম, বাতাসের চোটে এমন মনে হচ্ছিল আমার হাত থেকে মোবাইলটা ছিটকে পড়ে যাবে। শুধু আমি যদি একটু হ্যাংলা পাতলা একটু বেশি হতাম তাহলে মনে হয় আমাকে উড়িয়ে নিয়ে যেত, এত পরিমাণে বাতাস ছিল। এটা হচ্ছে অপোজিট সাইড থেকে আমরা যেখানে বসেছিলাম, আমাদের সামনের জায়গার ভিউটা ছিল ভীষণ সুন্দর, ভীষণ। এমনও একটা টাইম যায়, আমি আমার হাজব্যান্ড আমার বাচ্চা কাচ্চা নিয়ে আমরা এখানে প্রায় রাত 10টা পর্যন্ত বসে থাকি। যেহেতু সামনে আরও গরম আসছে, তো এই গরমে বেশিরভাগই সবাই সমুদ্রের সামনেই এসে বসে থাকে। এত বাতাসের মাঝখানে বসে থাকতে অনেক ভালো লাগে। অনেক সময় তো দেখা যায় মনে করেন রান্না বান্না করার জন্য সমুদ্রের সামনে এসেই সবাই রান্না বান্না করে। সেই ভিডিওটাও আমি আপনাদের দেব, যদি আপনারা চান তাহলে এটাও আমি দেখাবো আপনাদের। অনেক সৌদিয়ানরা, পাকিস্তানিরা, ইন্ডিয়ানরা, আমাদের মতো বাঙালিরাও আছে যারা কিনা চুলো এক্সট্রাভাবে যেটা বাহিরে জ্বালানো যায় সেটা নিয়ে এসে বিরিয়ানি রান্না করে, কাবাব রান্না করে, বারবিকিউ করে, এরকম অনেক আয়োজন করে। অনেকে তাঁবু টানায়, ওই যে দূরে দেখা যাচ্ছে ওইখানে কিন্তু এক প্রকার একটা তাঁবুর মতোই ঘেরাও দিয়ে জায়গাটা ঢেকে রেখেছে। এখানে অনেকক্ষণ বসেছিল তারা সবাই। আর ওই যে দূরে দেখা যাচ্ছে সেটা হচ্ছে সৌদি আরবের লঞ্চ। যারা সমুদ্র বিলাস করতে পছন্দ করে তারা লঞ্চে সমুদ্র বিলাস করে, লঞ্চের মাধ্যমে সমুদ্রের চারো সাইডটা ঘুরে ঘুরে দেখে। আজকে আমি আপনাদেরকে বলেছিলাম বাতাসের শব্দ শোনাবো, কিন্তু এখানে আসার পর কতটা পরিমাণে বাতাস ছিল সেটা আপনারা নিজের কানেই শুনুন।
আর এখানে আমার ছেলে মেয়ে, আমার হাজব্যান্ড তারা খেলছিল, বল খেলছিল, বাবা ছেলে বল খেলছে, মেয়ে খেলছে। আসলে এরকম দৃশ্য দেখতে ভালোই লাগে। বাতাসের শব্দ শুনে কি মনে হচ্ছে, কত পরিমাণ বাতাস সেটা বুঝতে পারছেন তো আপনারা সবাই? আমি যে ভিডিও করছি বাতাসের জন্য কিন্তু আমার মোবাইল প্রচণ্ড পরিমাণে কাঁপছে। আমার ক্যামেরা দেখেই আপনারা হয়তো বা আপনারা বুঝতে পারছেন প্রচণ্ড পরিমাণে আমার মোবাইল কাঁপছিল। আমি জাস্ট দুই হাতে ধরে অনেকটা শক্ত করে তারপরে ভিডিওটা করেছি। প্রচণ্ড পরিমাণে বাতাস ছিল, সেটা আপনারা শুনেই বুঝতে পেরেছেন। আর এইখানে যে যার মতো সময় কাটাচ্ছিল, বসেছিল। আমি আমার ভালোবাসার আপু দিদি ভাইদের জন্য আমার এই ভিডিওটা করেছি। ফ্যামিলি নিয়ে ঘুরতে আসার মুহূর্তের যেই ভিডিওটা, আমার যেই আনন্দের মুহূর্তটা, সেটাই আমি আপনাদের কাছে শেয়ার করেছি। আসলে টাকা পয়সা ধন দৌলতটা সবচেয়ে বড় বিষয় না, সুখটাই সবচেয়ে বড়। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে যথেষ্ট সুখে আছি। আর ওই যে দূর থেকে দেখা যাচ্ছে, আমি একটু জুম করে দেখাচ্ছি, ওটা কিন্তু গাড়ি সিস্টেম বোট, একদম গাড়ি। প্রথমে আমরা দেখে তো ভেবেছিলাম যে গাড়ি কিভাবে সমুদ্রের মধ্যে চলছে। আর এই জায়গাটা দেখুন কত সুন্দর। যারা যারা কক্সবাজার গিয়েছেন তারা তো সমুদ্র বিলাস অবশ্যই করেছেন, তো অবশ্যই জানেন সমুদ্রের সামনে থাকলে ফিলিংসটা কীরকম হয়। সৌদি আরবে কিন্তু কখনো কেউ কোনো কিছু বাছে না। এখানে কিন্তু 2 দিনের বাচ্চা নিয়েও বাহিরে আউটিংয়ে চলে আসে, ঘুরতে চলে আসে। তো ওই আপুটার কোলে কিন্তু তার একদম ছোট্ট নবজাতক শিশু ছিল। এই দেশে কিন্তু রাত দিন, সকাল বিকাল, 3টা 12টা এত কিছু কিন্তু বাছাবাছি হয় না। যে যখন সময় পায় সে তখনই বের হয়ে যায়। এই দেশ হচ্ছে এরকম। আসলে বলে না আল্লাহ তাআলার রহমতের দেশ, হতে পারে ওইটা থেকেই কারো কোনো ক্ষতি হয় না।
তো এখানে বসে থাকতে থাকতে অনেকক্ষণ পরে আমরা খেয়াল করলাম আমাদের সারা শরীর সমুদ্রের নোনা পানিয়ে চোখ টোক জ্বলছে, ভিজে গেছে। তো আর বসলাম না, এখন চলে যাচ্ছি। অলরেডি মাগরিবের আজান দিয়ে দিয়েছে, তো এখন আমরা চলে যাচ্ছি। ভেবেছিলাম ভ্যান থেকে আইসক্রিম খাবো, কিন্তু আজকে ভ্যান ছিল না। আর হ্যাঁ, এটা হচ্ছে নাখিল বিচ, ওই তো দেখুন লেখাই আছে নাখিল বিচ। আর এটা হচ্ছে আমাদের বাসার সামনের রেস্টুরেন্ট কুডু। কুডু থেকে আমার হাজব্যান্ড আমার আশাটা পূরণ করলো, আইসক্রিম এনে দিল। তো আইসক্রিম খেতে খেতে আজকের মতো আপনাদের সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।